দেখো ছোট বন্ধুরা, পরবর্তী অঙ্কটা আমরা করে নেব। বলেছে নীলম তার বেতনের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার পর বাকি টাকা সেভেন্টি পার্সেন্ট সংসার খরচ করেন, আর তার যে সঞ্চয় সেটা দিয়ে দিয়েছে আমাদের। তাহলে তার বেতন কত বের করতে হবে। তো আমরা ধরে নিই তার বেতন একশো ইউনিট, হুম একশো ইউনিট তার বেতন। তার মধ্যে সে কি করে কুড়ি পার্সেন্ট মানে ওয়ান বাই ফাইভ, তাই না? অর্থাৎ একশো টাকায় কুড়ি টাকা, কুড়ি টাকা তিনি যদি বাড়ি ভাড়া দেন, এখানে যদি বাড়ি ভাড়া দেন তাহলে তার পড়ে থাকলো কত টাকা? তার রেস্ট মানি আশি টাকা। কুড়ি টাকা, একশো টাকার থেকে কুড়ি টাকা বাড়ি ভাড়া দেন, পড়ে রইলো আশি টাকা। তার সেভেন্টি পার্সেন্ট, তার সেভেন্টি পার্সেন্ট তিনি কী করেন? সংসার খরচ করেন। সংসার খরচ সেভেন্টি পার্সেন্ট মানে আমরা জানি সেভেন বাই টেন, ঠিক? কাটাকাটি যদি করি এই eighty into seven by ten করো, সাত আটা ছাপ্পান্ন। তাহলে তার এই যে ছাপ্পান্ন টাকা, ছাপ্পান্ন টাকা হচ্ছে তার কিনা সংসার খরচ, আর বাকি পড়ে রইল কত? চব্বিশ টাকা। আশি টাকা থেকে ছাপ্পান্ন টাকা যদি আমার সংসার খরচে কাজে লেগে যায় তাহলে তার সেভিংস হচ্ছে কত? এর থেকে ছাপ্পান্ন সাবস্ট্রাক্ট করবো, করলে আমরা পেয়ে যাবো কত না টোয়েন্টি ফোর। এই টাকাটা আমার, এই চব্বিশ ইউনিট টাকাটা হচ্ছে আমাদের সঞ্চয়ের টাকা। তাহলে আমাদের এই চব্বিশ ইউনিট ইন্ডিকেট করছে কত টাকাকে? ছত্রিশশো টাকা। তাহলে আমাদের এক ইউনিট সমান সমান কত সেটা বের করে দিতে হবে। এক ইউনিট অঙ্ক বেরিয়ে গেলেই আমরা খুব সহজেই যে উত্তর চাইবে সেই উত্তরটা আমরা বের করতে পারবো। তাই টোয়েন্টি ফোর দিয়ে ডিভাইড করবো, বারো দিয়ে কাটবো, তিন বারো ছত্রিশ, তিনশো, আর নিচে বারো দুগুণ চব্বিশ, দুই দিয়ে যদি আবার কাট আউট করি তাহলে কত হবে? One five zero. আমাদের মোট টোটাল টাকা বের করতে চেয়েছে বেতন, ধরেছিলাম কত একশো ইউনিট, এর সাথে দেড়শো গুণ করো এক ইউনিটের মান, তাহলে কত হবে? এদিকে ওয়ান ফাইভ জিরো আর ওখানে একশো দুটো শূন্য, পনেরো হাজার টাকা। এখন যে কোনো কিছু এক ইউনিট বেরিয়ে গেছে মানে যা ইচ্ছা বের করতে পারো, তাই না? তিনি বাড়ি ভাড়া কত টাকা দেন, তুমি যদি এর সাথে তাহলে জিজ্ঞাসা করতো তাহলে আমি কি করতাম, এর সাথে দেড়শো গুণ করতাম, পনেরো দুগুণ তিরিশ আর দুটো শূন্য, তিন হাজার টাকা, এরকম করে আর কি। যার সাথে গুণ করবো এক ইউনিট বেরিয়ে যাওয়া মানে আমার উত্তর সব বেরিয়ে যাবে। তাহলে পনেরো হাজার টাকা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো।